कागज के दो पंख लेके।
তো আজকের ভ্লগটা আমি রান্নাঘর থেকে শুরু করলাম। আজ যেহেতু রবিবার, তো চিকেন তো মাস্ট, ওই জন্য চিকেনটা আমি এখন দই, হলুদ, নুন, অল্প একটুখানি সর্ষের তেল এসব দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। তো বাকি রান্নাবান্নাগুলো তো আগেই হয়ে গেছে, সমস্ত কিছু হয়ে গেছে রান্নাবান্না এর আগেই, শুধুমাত্র চিকেনটা করাই বাকি আছে। তো এটাই আমি এবার রান্না করে নেব। এখানে এটা কিছুক্ষণ ম্যারিনেট হোক, খুব বেশি সময় আজ দেওয়া যাবে না, যেহেতু অলরেডি 11টা বাজে এখন। তো আমি এখান থেকে কিছুটা চিকেনের স্টু বসাবো বাবার জন্য, আর কিছুটা আমাদের চিকেন কষা হবে। তো সেগুলোই আমি এক এক করে রান্না করে নেব। আর আজকে বাড়িতে কী কী রান্না হয়েছে সেটাও পরে শেয়ার করছি। চলো সববার আগে আমি এখন চিকেনটাকে বসিয়ে দিই কড়াইয়ে। আগে মশলাটা কষাতে থাকি, ততক্ষণ এটা একটুখানি ম্যারিনেশনে থাক। আর এদিকে পেঁয়াজ কাটা হয়ে গেছে, ওদিকে আলু আর পেঁপে রয়েছে স্টুয়ের জন্য। কিছুটা পেঁপে আমি আজকে চিকেনটাতেও এমনি কষা চিকেনে দেবো, খুব একটা কষা হবে না, অল্প একটু ঝোল ঝোল থাকবে। আর এখানে কিছুটা আলু ভাজা রয়েছে, ব্যাস এগুলো থাক। আমি ততক্ষণে মশলাটা কষাই। ওদিকে কড়াইয়ের তেলও প্রায় গরম হয়ে এসেছে, মশলাটা কষিয়ে নিই আমি তাহলে এখন। তো কড়াইয়ে আমি এখন এখানে গোটা গরম মশলা দিয়ে দিলাম, কয়েকটা শুকনো লঙ্কাও দিয়ে দেবো আমি এরপর। তো এখানে আমি শুকনো লঙ্কা, তেজপাতা সমস্ত কিছু দিয়ে দিয়েছি। এগুলো দিয়ে এগুলো লাল লাল হয়ে এলে এবার এটাতে পেঁয়াজটা দিয়ে দেবো। ব্যাস চলো চিকেনটা তাহলে বসানো যাক, পরে তোমাদের সাথে শেয়ার করছি যে কত দূর কী হলো না হলো। চলো ভিডিওটা কন্টিনিউ করো। তো এইদিকে আমি মশলাটা কষাতেও দিয়ে দিয়েছি, মশলাটা কষানো হচ্ছে, একটুখানি ভালো করে তেলটা ছেড়ে যাক, তারপরে আমি ম্যারিনেট করে রাখা চিকেনটা এর মধ্যে দিয়ে দেবো। ব্যাস তারপরে চাপা দিয়ে রেখে দেবো, 1 ঘন্টার মধ্যেই চিকেনটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো এইদিকে মশলাটা আর একটু ভালো করে কষানো হোক। আজকে অল্প মশলা দিয়েই বানাচ্ছি, খুব একটা রিচ বানাবো না, তবে ওই শুকনো লঙ্কা অল্প থাকার কারণে চিকেনটার মশলাটার কালারটা একটু লাল লাল হয়ে গেছে। চলো এবার এটাকে বানিয়ে নিই। এরপরে আবার মেয়েকে খাওয়ানোর কাজও রয়েছে, তো ওই জন্য আমি ওখানে ওর জল গরম করতে দিয়েছি, ওকে খাবারটা খাইয়ে দেবো। এখানে তাহলে ভিডিওটা স্টপ করছি, আবার পরে দেখা হচ্ছে।
তো এদিকে আমার চিকেনটা বানানো পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে। পেঁপে টেপে আলু সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে, চিকেনের গা ছাড়তেও শুরু করে দিয়েছে। এবার আমি এটাকে বন্ধ করে দেবো। আর এখন ঘড়িতে বাজে 12টা 10 মতো। এবার আমি স্নান টান করে নেবো, ব্যাস, তারপর খাওয়া দাওয়া করে নেব। চাপা দিয়ে দিলাম এটাকে। এবার গ্যাসের নবটা অফ করে দিই, ব্যাস চিকেন রেডি।
ঘুম থেকে উঠে বসেছিলি? হ্যাঁ, কে বসেছিল? কে ঘুম থেকে উঠে বসেছিল? আবার ওইসব মুখে দিতে শিখেছিস? বল, একটা তো ছোট্ট দাঁত বেরিয়েছে আমার, ছোট্ট দাঁত হয়েছে। বলো বলো, নিচের পাটিতে দাঁতটা তো বেরিয়েছে আমার, তাই তো আমি সব কিছু মুখে দিচ্ছি, তাই তো? হ্যাঁ তো, কার দাঁত বেরিয়েছে? একটা পুচকি দাঁত। এটা কিসের দাঁত? এটা কি ইঁদুরের দাঁত? হ্যাঁ,
কিরে কিরে, বলো, আমি এখন সুন্দর বসতে পারি, ভালোভাবে বসতে পারি। হ্যাঁ হ্যাঁ তো, এই তো ঘুম থেকে উঠলাম। কটার সময় উঠলে বলো? কটা বাজে? ওই তো 10:40 বাজে। হ্যাঁ, এখন উঠতে হয়? এখন কি তো সকাল হয়? কি রে, কিছু তো বলবি, বলবি তো কিছু, নাকি হাসবি শুধু? ও, তুমি কি একটু ঘুম থেকে উঠে হাঁদু হয়ে গেছো? অমনি হয়ে গেছো? তারপর কি বদমাশিটা শুরু হবে? একজনের তো বাবা চলে এসেছে, কার সাথে বদমাশি করবে? বাবার সাথে করবে নাকি? হ্যাঁ তো, হ্যাঁ তো, মাটাও ঘুম থেকে উঠেছে, তারপরে বাবাও চলে এসেছে। বাবা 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 বাবা, এই ছোট্ট মা, এই ছোট্ট মা, এই ছোট্ট মা, হে।
তো আজকের ভ্লগটা ছিল বড্ড এলোমেলো, মানে ওই দুদিনের ভ্লগ একটু একটু অংশ প্রত্যেক দিনের মিলিয়ে মিশিয়ে রয়েছে আজকের ভ্লগে। আজকে বিশেষ কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, ওই আমাদের দিনের ছোট্ট এক ফালি অংশ শেয়ার করলাম তোমাদের সামনে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে ভিডিওর সঙ্গে থেকো। দেখা হবে আবার পরবর্তী কোনো ভ্লগে। ততক্ষণের জন্য সকলেই সুস্থ থেকো, ভালো থেকো। নিয়ে আসবো পরের দিন নতুন কোনো একটা ভ্লগ।
তবে আজকের মতো এখানেই সবাইকে টাটা। চলো আমি এরপর আমার সোনামাটার সাথে দুষ্টুমি খেলা খেলি। তোমরা সকলে খুব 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 ভালো থেকো। পরের দিন এক্সাইটিং কোনো ভ্লগ নিয়ে আসবো তোমাদের সামনে।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे, उम्र का ये ताना।